যদি কাঁটাও ফুটেন এটার উপর ধৈর্য ধরা হয় আল্লাহ মাফ করবে দিবে এবার বলেন ধৈর্য ধরে কারা কি দেখলে বোঝা যাবে ধৈর্য ধরে কেউ আপনাকে একটা গালি দিছে তার আপনি দুইটা গালি দিলেন তাইলে কি ধৈর্য ধরেছেন একটা গালির আপনার একটা মায়ের বিপক্ষে চারটা মাইরা দিলেন ধৈর্য ধরেছেন একজনে গালি দিয়েছে তারা ধরে দশজনে মিলে গাছতলায় নিয়ে পিটাইছেন ধৈর্য ধরেছেন কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিদ আপনিও তার জন্য তিনটা স্ট্যাটাস মাইরা দিলেন ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন আপনার যখন বিভিন্ন অর্থনৈতিক কষ্ট আসলো আপনি রবের হুকুমের অপেক্ষা না করে সুদের সাথে লেগে গেলেন আপনি কি ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার পারিবারিক অত্যাচার কোনো কিছু সহ্য না করে ডাইরেক্ট আপনি ডিভোর্সের মধ্যে চলে গেলেন ধৈর্য ধরলেন প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আছে কি নাই আসবে কি আসবে না ফরমান কখনো মিথ্যা হতে পারে রব বলে যে দুনিয়াবি কষ্ট তোমাদের কাছে অনেক কিছু আসবে কখনো খাবার কষ্ট কখনো ভয়ের কষ্ট কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট কখনো পারিবারিক কষ্ট কখনো সামাজিক কষ্ট কিন্তু বান্দা এতটুকু মনে রাখবা তুমি শুধু আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা এ রবের হুকুমের অপেক্ষা করে বসে থাকার নামই হচ্ছে ধৈর্য ধৈর্য আর রব বলে যে যে আমার হুকুমের আশার অপেক্ষায় বসে থাকে আমিও রব তাকে তাকাই থাকি আমার ফেরাজ তারাও তাকে গাড় দিতে থাকে সুবাহান আল্লাহ গালি দেনেওয়ালা দিল শূন্যওয়ালা কান দিয়ে শুনলো মুখ আছে তার তিনটা গালি দেওয়ার শুধু এতটুক চিন্তা করলো শয়তান বলে যে গালি তিনটা দিছে তুই ছয়টা দে তখন ইমান বলে যে খবরদার লবকুশ কೃಷ್ಣ মুক্তা খুলিস না আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে বিচারটা রবের উপর ছেড়ে দিলাম আমি সবর করে রইলাম আমার রবের হুকুমের অপেক্ষায় এক দিন যায় এক সপ্তাহ যায় এক মাস যায় বিভিন্ন ধরনের কষ্টের উপর যখন বান্দা রবের হুকুমের অপেক্ষা করে যখন ধৈর্যশীল হিসেবে পরিচিত হয় রবের বান্দাদের ভিতরে যার বলা করাটা ধৈর্য ধরাটা রবের পছন্দ হয়ে যায় রব সাথে সাথেই বলে ইন্না আল্লাহ মা সাবিরি